নমস্কার, আজকে কষে দেখি সিক্স পয়েন্ট থ্রি সপ্তম শ্রেণীর আজকে একের দাগের অঙ্কগুলো তোমাদেরকে দেখাবো। দেখো এখানে এখানে থ্রি এ গুণিত ফোর বি, এটা হচ্ছে গুণ করতে হবে। আমরা কি জানি, আমরা সংখ্যার সঙ্গে সংখ্যা গুণ করব। তিনের সঙ্গে চার গুণ হলে কত হবে? বারো হবে। আর এইটা এর সঙ্গে বি, চলরাশির সঙ্গে চলরাশি গুণ করতে হবে, এর সঙ্গে বি গুণ করলে এ বি হবে। আবার এখানে কি আছে, বারো এ বি ভাজিত থ্রি এ আছে। তাহলে আমরা যদি উপরে বারো এ বি লিখি আর ডিভাইডেড বাই যদি থ্রি থ্রি এ লিখি, কী হবে? এখানে বারোকে তিন দিয়ে ভাগ হলে কত হবে? চার হবে। আর এখানে এ এ আর এ কেটে গেল, তাহলে কি হচ্ছে? বি হচ্ছে। তাহলে কি হচ্ছে কি ফোর বি এখানে থাকছে। তাহলে এখানে বারো এ বিকে ভাগ করলে থ্রি এ দিয়ে কী হবে? Four B. আবার দেখো এখানে ফোর এ বিকে ভাগ করতে হবে, কোনো সংখ্যা দেওয়া নেই, মানে সরি ফোর এ বি নয়, এটা হচ্ছে বারো এ বি। বারো এ বিকে কত দিয়ে ভাগ করলে ফোর এ বি হবে? আমরা কি জানি, যদি এখানে দিয়ে থাকতো বারো ভাজিত বারোকে কত দিয়ে ভাগ করলে যদি থাকতো চার, তাহলে আমরা কি করতাম, বারোকে হচ্ছে আমরা বারোকে চার দিয়ে ভাগ করতাম, করে তিন পেতাম। তাহলে বারোকে তিন দিয়ে ভাগ করলে চার হবে। সেই রকমই এইখানেও আমরা করব কি, এই বারো এ বারো এ বিকে ফোর এ বি দিয়ে ভাগ করব। তাহলে বারো এ বি উপরে লিখলাম, নিচে লিখলাম ফোর এ বি। তাহলে কী হচ্ছে, এ বি এ বি কেটে গেল, আর এখানে কি হবে, চারকে এই বারোকে চার দিয়ে ভাগ করলে তিন, তাহলে এখানে কি হবে, বারো এ বি ভাজিত তিন এখানে লিখবো। তাহলে বারো এ বি ভাজিত তিন করলে ফোর এ বি হচ্ছে। আর কি করে হলো সেটা আমরা এই যে বারো এ বিকে ফোর এ বি দিয়ে ভাগ করতে হবে, তাহলে এ বি এ বি কেটে গেল, বারোকে চার দিয়ে ভাগ করলে তিন, তাহলে উত্তর হলো তিন। এবার এখানে কি আছে দেখো, এখানে minus x square plus x. আমরা কি জানি যে এখানে দেখো, এখানে পাওয়ার এক্সের পাওয়ার কত আছে, এখানে দুই, আর এখানে এক্সের পাওয়ার কত আছে রে, এখানে ওয়ান, ওয়ান কিছু নেই মানে ওয়ান। তাহলে গুণের বেলায় পাওয়ারগুলো কি হয়ে যায়, যোগ হয়ে যায়। আর আর এখানে কি আছে, এখানে মাইনাস, আর এখানে কিছু নেই মানে কি প্লাস আছে, তাহলে মাইনাসে প্লাসে কি হবে, মাইনাস হয়ে যাবে, মাইনাসে প্লাসে কি হবে, মাইনাস হয়ে যাবে। আর এখানে এক্স স্কোয়ার, এখানে x to the power one, দুই আর এক যোগ করলে কত হবে বল, x to the power three. তাহলে যদি আমরা এখানে আমরা যদি রাফে যদি করি এক্স স্কোয়ার গুণিত x to the power one, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস করব, আর এ এর নিধান কি আছে, নিধান এক্স, আর এখানেও এক্স আছে, এক্স লিখলাম, দুইয়ের সঙ্গে এক যোগ করলে কত হবে, দুই একে তিন, তাহলে কি লিখবো, minus minus x to the power cube. বুঝতে পারছিস? তাহলে এইটা হলো। এখানে কি হচ্ছে, এটা হচ্ছে পাঁচেরটা আছে, পাঁচেরটা কী আছে? এটা ভাগ হবে। নাইন এক্স স্কোয়ারকে থ্রি এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে কত হবে? তাহলে উপরে আমরা কি লিখব? নাইন এক্স স্কোয়ার, নিচে কি লিখবো? Three x square. তাহলে এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, নাইনকে তিন দিয়ে থ্রি দিয়ে ভাগ করলে কী হবে? থ্রি। তাহলে এখানে উত্তর কী হবে? থ্রি। এখানেও লিখবো কি থ্রি। এটা রাফে করব সুবিধার জন্য। এখানে কি আছে দেখো, এক্স স্কোয়ার, এখানেও এক্স স্কোয়ার আছে। গুণের বেলায় আমি কি বলেছিলাম, পাওয়ারগুলো যোগ হয়ে যায়। <clears throat> এখানে নিধান এক্স, এখানেও নিধান এক্স, তাহলে এখানে নিধান লিখবো এক্স, আর পাওয়ারগুলো কী হয়ে যায়? যোগ হয়ে যায়। দুয়ে দুয়ে যোগ করলে কত হবে? চার। এবার বলেছে দেখো এক্স স্কোয়ারকে কত দিয়ে গুণ করলে ওয়ান হবে, এক্স স্কোয়ারকে কত দিয়ে গুণ করলে ওয়ান হবে। দেখো এখানে এক্স স্কোয়ার যদি আমি <clears throat> আমি যদি ওয়ান বাই এক্স স্কোয়ার করি তাহলে কী হচ্ছে দেখো, তাহলে এক্স স্কোয়ার আছে আর গুণিত কী করব ওয়ান বাই এক্স স্কোয়ার, তার অনন্যক দিয়ে গুণ করলে কী হবে, এই এইটা এইখানে এক্স স্কোয়ার মানে কি, এখানে x square divided by one গুণিত ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে উপরে এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে কি হচ্ছে ওয়ান হচ্ছে। তাহলে এখানে কি লিখবো ওয়ান বাই এক্স স্কোয়ার করতে হবে। তাহলে এক্স স্কোয়ারকে ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে ওয়ান হচ্ছে। আবার দেখো জিরো জিরো ভাজিত এ বি, আমরা যে কোনো সংখ্যাকে যদি জিরো জিরো দিয়ে জিরোকে যদি আমি তিন দিয়ে ভাগ করি কী হবে, জিরোই হবে। জিরোকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে কী হবে, জিরো হবে। তাহলে এখানে কী হবে, জিরো হবে। আবার দেখো এখানে কি বলছে four A square B square C square গুণিত এই four A square B square C স্কোয়ারকে কত দিয়ে গুণ করলে জিরো হবে। এখানে যে যে কোনো যে কোনো সংখ্যাকে জিরো দিয়ে গুণ করলে জিরো হবে, তাহলে এখানে জিরো হবে। তাহলে four A square B square C স্কোয়ারকে জিরো দিয়ে গুণ করলে জিরো হবে। আবার কি আছে এখানে থ্রি এ বি ভাজিত মানে থ্রি এ বিকে কত দিয়ে ভাগ করলে এ হবে। তাহলে এখানে দেখো আমি যদি উপরে থ্রি এ বি লিখি তাহলে আমাকে কি করতে হবে, আমাকে থ্রি এ বিকে কত দিয়ে ভাগ করলে এ হবে, তাহলে এই থ্রি এ বিকে এ দিয়ে ভাগ করলে যেটা হবে সেইটাই উত্তর হবে। দেখো থ্রি এ বিকে যদি এ দিয়ে ভাগ করি তাহলে এখানে এ কেটে গেল, তাহলে পড়ে আছে কত, তাহলে এখানে পড়ে আছে থ্রি বি, তাহলে এখানে পড়ে আছে কত থ্রি বি, থ্রি বি। দেখো থ্রি এ বিকে থ্রি বি দিয়ে ভাগ করলে এ থাকবে, সেটাকেও যদি আমরা দেখি যে যদি আমরা থ্রি এ বিকে থ্রি বি দিয়ে ভাগ করি, দেখো থ্রি এ বি আর নিচে কী হবে ডিভাইডেড বাই থ্রি বি, তাহলে বি বি কেটে গেল আর এই তিন তিন কেটে গেল, তাহলে পড়ে আছে কত এ, তাহলে এ পড়ে আছে, তাহলে উত্তর এ হচ্ছে, ঠিক আছে। তাহলে থ্রি এ বিকে থ্রি বি দিয়ে ভাগ করলে কি হচ্ছে এ, এ হবে। আবার দেখো X square X to the power zero গুণিত ওয়াই, আমরা কি আমরা কি দেখো এটা সূচকের নিয়মে কোনো কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মান কত হবে? ওয়ান হবে। যেমন আর সূত্র কি আছে? A to the power zero হলে ওয়ান হয়, A to the power zero সমান ওয়ান। তাহলে এখানে কি আছে? এখানে X to the power zero মানে কি ওয়ান তো, তাহলে ওয়ানকে যদি আমরা ওয়াই দিয়ে গুণ করলি তাহলে ওয়াই হবে, তাহলে X to the power zero গুণিত ওয়াই সমান কি হচ্ছে? ওয়ান হবে, এখানে ওয়ান হবে। আর এক্স টু the পাওয়ার এই মানে এক্স ভাজিত জিরো, এটা কী হবে? বা এক্সকে কোনো এক্স কোনো সংখ্যাকে জিরো দিয়ে কী হবে ভাগ করলে কী হবে? না, অসংজ্ঞাত, তার কোনো কিছু কী হবে তার হচ্ছে কোনো অসংজ্ঞাত। এখানে হচ্ছে আছে অসংজ্ঞাত মানে কি? অর্থহীন। অসংজ্ঞাত মানে কি? অর্থহীন। এখানে কি হবে? অসংজ্ঞাত বা অর্থহীন মানে কোনো সংখ্যাকে আমি কি হচ্ছে জিরো দিয়ে ভাগ করতে পারবো? যেমন হচ্ছে চারকে যদি জিরো দিয়ে ভাগ করি, ধরো এই চার আছে, চারকে দিয়ে যদি আমি জিরো দিয়ে ভাগ করি তাহলে এখানে কী হবে? এখানে কোনো সংখ্যা বসালে সেটা জিরো হয়ে যাবে, ভাগ করা যাবে কি? এ শূন্য আছে, এখানে যদি আমি চার খাই, চার শূন্য চারে শূন্য, তাহলে ভাগ করা যাচ্ছেই নি, ভাগ করা যাচ্ছে নি, অর্থহীন বা অসংজ্ঞাত, অর্থহীন। এসকে জিরো দিয়ে ভাগ করলে কী হবে? অর্থহীন। ঠিক আছে, এটাই তোমরা ভালো করে ইয়ে করবে, দেখবে।